মকর সংক্রান্তির দিন সকালবেলা স্নান করে চলে এলাম রাস্তাতে। আর সবাইকে জানাই মকর সংক্রান্তি অনেক অনেক ভালোবাসা, বড়দেরকে প্রণাম। আর রাস্তায় গিয়েছিলাম, কারণ হচ্ছিল একটু কীর্তন আসছিল, শোনা যাচ্ছিল শব্দ, তার জন্য আয়ান আমাকে বলছে চলো কীর্তন আসবে, কীর্তন আসবে। তাই এসেছিলাম। তো কীর্তনটা এসেও গেছে। তো ওকে রাধারমণের আশ্রম থেকে কীর্তনটা এসেছিলো। তার এই যে প্রসাদ নেওয়া হচ্ছে সবাই মিলে। আর এই যে এটা আমার হাত, আমি হাত পাতিয়ে দিয়েছি। আর এই যে ছোট্ট ছোট্ট হাত আমার ছেলে, ও প্রসাদ নিয়ে নিয়েছে, সবাই প্রসাদ নিয়ে নিয়েছে। আর এই যে কীর্তনটা চলে যাচ্ছে। আর আগের বছরও কিন্তু আমি সেম জায়গায় ভিডিও করেছিলাম, রাধারমণের আশ্রম থেকে ওরা এসেছিল, ওরা চলে গেছে। আর দেখো আমরা আমাদের এখানে আশেপাশে যত লোক আছে সবাই এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম আর কখন কীর্তনটা আসবে আর কি। কীর্তনটা চলে গেছে আর আমরা এখন ঘরে চলে যাবো। ঘরে এসেই একটুখানি রান্নার ব্যবস্থা করে নিলাম, মানে সকালবেলা খাওয়ার জন্য। বিশেষ একটা পিঠে টিঠে করিনি এবছর, তাহলে অন্য বছর কী হয়, সকালবেলা পিঠে সেজে খেয়ে নিই, তারপর ভাত আর খাওয়া হয় না। তো মাছের তেল ছিল, ওই তেলটা করেছি। আর এইদিকে ভাতটা হয়ে গেছে আমার। আর মাছের তেলটা এখনও ভালো করে হয়নি, ওটা হতে হতে বাদ বাকি দুপুরে রান্নাবান্নার কিছু ব্যবস্থা করে নিই। এখানে মাছ আছে, মাছ বের করব। আর নিচে আছে বেগুন, একটা ধনিয়া পাতা, সব পলিথিনের মধ্যে বেঁধে বেঁধে রাখি, না হলে কি হয় একদম শুকিয়ে নষ্ট হয়ে যায় জিনিসগুলো। এই যে দেখো বেগুনগুলো বের করেছি, কারণ ছোটো মাছ দিয়ে বেগুন দিয়ে করব, তার জন্য সব কিছু বের করে রেখে দিয়ে ভাবলাম সকালের খাবারটা ঠিকঠাক হতে হতে দুপুরের কিছুখানি ব্যবস্থা করে রাখবো, তাহলে কাজটা তাড়াতাড়ি হয়ে যাবে। বেগুনটা বের করে নিয়েছি। আর এই দেখো আমার এদিকে দেখো পুরো তেলটা সুন্দর হয়ে হয়ে গেছে। এখন কী করবো, সবাইকে খাবার দেবো। সবাইকে খাবার দাবার দিয়ে তারপর আমি আবার দুপুরবেলা রান্না করব, তারপর তোমাদের সামনে এসে কথা বলবো। কাজকর্ম সব শেষ করে নিই, কারণ শরীরটা বেশি একটা ভালো লাগছে না, তার জন্য এদিকে শিম দিয়ে আর মাছ দিয়ে করেছিলাম, আর বেগুন দিয়ে ছোটো মাছ দিয়ে করেছি এখানে।
কাকুমা খেয়েছি।
ছাড়ো, মুখ ছাড়ো, মুখ ছাড়ো না।
পেটু না সকাল থেকে আমাকে বলছে মাম্মা মামা
পাটি চাপটা, পাটি চাপটা।
পাটি যাবো না, পাটি যাবো না, একটু পাতু দে না। পেটু ডাকছে তো পাতু খাওয়ার জন্য।
পাটি চাপটা খেয়েছি, মালপি খেয়েছি।
মালপি না, ওটা মালপা, মালপা।
মালপা খেয়েছি, পাটি চাপটা খেয়েছি।
আমি উঠি, দাঁড়াও, বাতু খাবে।
মা, হ্যাঁ। আমারে বল বানিয়ে দিবে।
বল কিভাবে বানিয়ে দেবো? বসো, আচ্ছা, আমি বাইরে গেলে কিনে দেবো একটা।
ফুটবল না, ছোট বল।
ঠিক আছে।
হঠাৎ করে ব্যাট কিনলো না।
ঠিক আছে। তো welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সবাই সুস্থ আছো। আমিও ভালো আছি। আর এই সকাল থেকে কাজকর্ম করছিলাম, আর ভিডিও করতে পারছি না, তার জন্য।
মানে তোমাদের সঙ্গে ভিডিওটা করছিলাম, কথা বলিনি তোমাদের সঙ্গে। তো তোমাদের সঙ্গে কথা বলি এখন রান্না বান্না সব শেষ হয়ে গেছে। তো এখন ভাবছি ওকে খাবার দিয়ে দেবো। সকাল থেকে একটুখানি পিঠে খেয়েছিল, তো ভাত তো আর খায়নি, তো ভাবছি না এখন ওকে খাবার দিয়ে দেবো। তো আর অনেক দিন পর আবার ঘরের ভিডিও করছি, ভিডিও করিনি আর। আজ 15 তারিখ, মানে এর আগের মাসে মানে ডিসেম্বরের 15 তারিখে আমি ঘরের কাজের একটা ভিডিও আপলোড করেছিলাম, যেদিন বাবা মারা গিয়েছিল সকালবেলা। পাপা চুলে ধরবে না, তারপর থেকে তো ভিডিও আপলোড করিনি ঘরের। তো আজ আবার ভিডিও করছি, দেখি যদি হয় আজ রাতে ভিডিওটাকে এডিট করে আপলোড করবো, না হলে হয়তো কাল আপলোড করবো। যাও, তোমাকে ডাকছে। মিডলে 2-3 দিন জ্বর ছিল, 2-3 দিন না, বেশ ভালোই কয়েকদিন জ্বর ছিল, সপ্তাহে খানেকের মতো। তার জন্য ভিডিও টিডিও আর কিছু করিনি। আর আজ ঠিক আছে, তো ভাবলাম আজ থেকে ভিডিওটা শুরু করে দিই, নর্মালি আগে যেভাবে করতাম সেভাবে। তো এখন থেকে আর রেগুলার ঘরের ভিডিওগুলোই পাবে। আর জানি না কতদিন সুস্থ থাকবো, কারণ বেশিরভাগ সময় জানি না কেন এখন এই জ্বর হয়ে যায়। তো ভালো থাকলে সবসময় রেগুলার ভিডিও করবো আর কি। আশীর্বাদ করবে সবাই আমাকে যে আমি ভালো থাকি সবসময়। বেশ হলো, এখন আমি আমার ছেলেকে একটু খাবার দিয়ে দিই আর তারপর কথা বলছি। ওকে ভাত মেখে দিয়েছিলাম, বলেছিলাম যে তোমার নিজে হাতে খেয়ে নাও। ও বলছে আমি তো ভাত খাবো না, আমি তো ভাত খাবো না, আমি এক গ্লাস ভাত খাবো, এক গ্লাস ভাত খাবো, তো দু গ্লাস ভাত খাবো, এইসব বলে আমি ওকে আমার কথার জালে ফাঁসিয়ে একটু একটু করে খাওয়াচ্ছিলাম ওকে, ও খাবে না। সকালবেলা একটা পিঠে খেয়েছিল, কিন্তু পিঠে খেলে বড়দেরই প্রায় সময় পেটে আর ক্ষুধা লাগে না, ওর বোধহয় ক্ষুধা লাগছে না, তার জন্য ওকে আমি কথার ঝালে ফাঁসিয়ে ফাঁসিয়ে ওকে একটু একটু করে খাওয়াচ্ছি। যতই পিঠে টিঠে খাক, ভাত না খেলে আমার মনে তো শান্তি হচ্ছে না যে আমার ছেলেটা ভাত খায়নি।
চলো দিচ্ছ কি দিয়ে?
একটা ছিঁড়ে
একটা ছিঁড়ে একটা জিনিস বানাবো। কি জিনিস বানাবে এটা দিয়ে?
একটা দিয়ে
হুম হুম একটা ছিঁড়ে নিচ্ছ, ঠিক আছে ছিঁড়ো।
হালকা ছিঁড়ে নিয়েছি।
হুম
বানাচ্ছি দাঁড়াও,
বানাচ্ছি, দাঁড়াও। কি বানাচ্ছ? জিনিস?
এইদিকে একটা,
হুম
এইদিকে এটা বানাতে পারো নাকি?
না পারি না। ঠিক আছে উঠো, গুলো করবে, 8টা বাজছে, উঠো।
ওটা রাবার দিয়ে বানাবে।
ঠিক আছে পরে বানাবে, রেখে দাও, সাইড করে রেখে দাও, সাইডে সাইডে ওখানে পাটি তুলে রেখে দাও। ঠিক আছে যাও বিছানায় যাও, যাও যাও বিছানা যাও।
মামা
রুমাল।
এই দুপুরবেলা থেকে আর তো কোনো ভিডিও তোমাদের সঙ্গে কিছু শেয়ার করিনি, কিছু করিনি। তো এখন রাত্র প্রায় 9টা বাজছে। তো আমি এখানে আয়ানকে নিয়ে বসেছিলাম পড়ানোর জন্য। তো আয়ান বলছে আমার ভালো লাগছে না, একটু সর্দি এসেছে, তো ওই জন্যই আর কি একটু নাটক করছে, তো পড়ছে না। তো আমি একটু পড়ানোর পর ওকে বলেছি ঠিক আছে তুমি চলে যাও, গিয়ে শুয়ে পড়ো। আমার ঠান্ডা আবার একটু বেশি, ঠান্ডা বেশি না, জ্বর ছিল তো ওখানে ব্যথা ছিল টনসিলের জন্য, তার জন্য আর কি একটু ব্যথা প্রবলেম হচ্ছে। সন্ধ্যার সময় চা যা খাওয়া হয়, চা পিঠে দিয়ে একটুখানি পিঠে করেছিলাম, মন মেজাজ কিছু ভালো না, শরীরটা ভালো না, তার জন্য পিঠে বেশি একটা কিছু করিনি, তো একটা করেছিলাম একটুখানি, এগুলো দিয়ে চাটা খাওয়া হয়েছে। আর এই বিছানাটা কখনো দেখোনি, এই রুমটাকেও দেখোনি, এটা হচ্ছে বার রুম ছিল, এখন তো বাবা নেই, তার জন্য এখানে বসে আয়ন পড়াশোনা করে আর কি। তাই এই রুমেই বসে আছি। এই রুমটা খালি থাকে, খালি থাকে মানে আয়নের জিনিসপত্র সব থাকে আর কি। এই যে দেখো সোফার মধ্যে ক্যাপ ফেলেছে, এটা একটা জানালা, সব কিছু আছে। আর একটা আমি আয়নের জন্য প্রজেক্ট বানিয়েছিলাম, নেস্ট, একটু পাখি টাকি দিয়ে, ওইটা ওই দিন জ্বরের মধ্যেও করে রেখেছিলাম, কারণ স্কুলে নিয়ে যেতে হবে তার জন্য। তারপর স্কুলে আর যাওয়া হয়নি, কারণ আমার জ্বরটা একটু বেড়ে গিয়েছিলো, তার জন্য আর যাইনি। তো আর এটাও এখানে পড়ে কান্নাকাটি করছে। কাল পরশু থেকে যাবো স্কুলে, পরশু নাকি ও আবার পিকনিকে যাবে স্কুল থেকে, দেখি নিয়ে সাবমিট করে দেবো আমি। এখানে কাপড় চোপড় থাকে, এটা রশি আছে, মা কখনো কখনো কাপড় টাপড় রাখে আর কি। এই রুমটার ডিজাইনটা একটু চেঞ্জ করা হয়েছে, মানে জিনিসপত্রগুলো চেঞ্জ করা হয়েছে, কারণ সেম টু সেম রাখা হয়নি, না হলে দেখে দেখে সবসময় বাবার কথাই মনে হয়, যেভাবে ছিল ওইভাবে ছিলে মানে রাখলে, তার জন্য সব কিছু একটু চেঞ্জ করা হয়ে গেছে। এখানে আয়নের টেবিল, ব্যাগ, বই, খাতা সব কিছু আছে। চলো এখন যাবো, গিয়ে রান্না বান্না করবো। আর আজকের জন্য আমার এই ছোট্ট ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও কমেন্ট অবশ্যই করবে। আর যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা যারা আমাকে সবসময় সাপোর্ট করো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেকে আছো যারা আমাকে অনেক অনেক সাপোর্ট করো, অনেকে আছো যারা ভাবছো আমরা তো এই মানুষটার ভিডিওগুলো দেখি, ও আমাদেরকে কিছু সাপোর্ট করছে না, কারণ অসুস্থ ছিলাম তার জন্য আমি নিজে ভিডিও করিনি। দেখেছো আমার এক মাসের মধ্যে হয়তো আজ আরও একটা 15 তারিখ হয়ে গেছে, মানে বাবা মারা যাওয়ার এক মাস হয়ে গেছে, তার মধ্যে শুধু 3টা ভিডিও আপলোড করেছি। এর মধ্যে আমি এক মাসের মধ্যে 3টে ভিডিও আপলোড করিনি। তো নিজেই নিজের চ্যানেলটিকে ঠিকঠাক করছিলাম, চালাতে পারছি না, তো অন্যকে কী সাপোর্ট করবো বলো। তো এখন থেকে চেষ্টা করবো সবাইকে সময় দেওয়ার, আর আমাকেও প্লিজ সাপোর্ট করবে। আর আজকের জন্য এখানে ভিডিও শেষ করছি। Tata, bye bye, good night.